আসসালামু আলাইকুম। আমার শাবউদ্দিন মামু কিছু কথা কইবা, আপনারা মনোযোগ দিয়া শুনবাই। ওই যে সময় শুক্রবার করে দাওয়াত দেও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুসলমান ভাই বোন আল্লাহর রহমতে ভালো আছেন, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ নেক হায়াত হোক, আল্লাহ সুস্থ শরীর দান করুক। তবলিগের তবলিগের পক্ষ থাকিয়া ছাত্র, শিক্ষক, ড্রাইভার, মাজন, ব্যবসায়ী সবারই নিয়ে আমরা একটা জুড়ার ব্যবস্থা করছি। আপনারা সবার কাছে ইনশাল্লাহ দাওয়াত রইল, আপনারা সবাই দোয়া করবা আর সবাই ইনশাল্লাহ শরিক হইবা। আর আমার যত ভাই বোন সকল বিদেশ বাড়ি আছেন সবাই দোয়া করবা আমরা মহল্লার জুড়ে আল্লাহ কামিয়াব করতা। আমার মহল্লার বৃহত্তর গড়বন্দর যারা প্রবাসী আছেন সবার আল্লাহ নেক হায়াত হোক, বৃহত্তর বৈরিজারের সব প্রবাসী ভাই বোন সকলের আল্লাহ নেক হায়াত দান করুক,
আমি কি তোরে কইয়া জানি
আমিন।
সব গাড়ির ড্রাইভার সকলের, ব্যবসায়ী সকলের আল্লাহ নেক হায়াত হোক, সব বেমারি সকলের আল্লাহ সুস্থ শরীর দান করুক, নিয়া ওলাদ সকলের আল্লাহ নেক ওলাদ দান করুক, আনলিগেল ভাই বোন সকলের আল্লাহ লিগেলের ব্যবস্থা করে দোকা। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তারা এরা সুস্থ। আমার সিরাজ ভাই বড় অসুস্থ, আপনারা সবে খাস করে আমার সিরাজ ভাই লেগে দোয়া করবা। হাজির রহমত আলী সাহেব অসুস্থ, খাস করে দোয়া করবা। হাজির সিরাজউদ্দিন সাহেব অসুস্থ, খাস করে দোয়া করবা। সবে দশজন সিরাজউদ্দিন সাহেব অসুস্থ দোয়া করবা, হাজির রহমত আলী সাহেব অসুস্থ দোয়া করবা। আর আপনারা হয় আমরা বৃহত্তর আমার গড়রবন লুলার ফারোয়ার বিশিষ্ট তিনজন মুরব্বী হাজির রহমত আলী সাহেব, হাজির সিরাজউদ্দিন সাহেব, মাজন সিরাজউদ্দিন সাহেব, তিনজন বড় অসুস্থ, খাস করে দোয়া করবা সবে, সবার কাছে দোয়ার দরখাস্ত।
আমরা গাঁও তিনজন মুরব্বী, বিশিষ্ট মুরব্বী এখন।
আর সবাই আল্লাহ নেক খায়া দোকা, বালা তাহুকা, যে যে দেশ আছো সবাই আল্লাহ সুখে রাখুকা, এবং বাংলাদেশের সব চাকরিজীবী ব্যবসায়ী ওগুলোর আল্লাহ নেক খায়া দোকা, এবং সব গাড়ির ড্রাইভার ওগুলোর আল্লাহ নেক খায়া দোকা, পাঁচ ওয়াক্ত আল্লাহ নামাজ পড়ার তৌফিক দোকা।
আমিন
আর আবারও আপনারা কইয়ার পাঁচ নং কুড়াবাজার ইউনিয়নের পক্ষ থাকি, উলামা হজরত পৃথিবীর উলামা হজরতের পক্ষ থাকিয়া, তবলিগ জমাতের পক্ষ থাকিয়া পাঁচ নং কুড়ার বাজার ইউনিয়নের আগামী শুক্রবার বিশ তারিখ মাগরিব থাকি লাগাইয়া রাত দশটা পর্যন্ত জোড় আপনারা সবার দাওয়াত, আপনারা সব আইবা বুঝলেন।
আমিন।
আর আপনারা দোয়া করবো আল্লাহ জুড়ে আমি গোলারবান লুলার ভার জামে মসজিদ মাগরিব থেকে লাগাইয়া প্রায় সাড়ে দশটা পর্যন্ত আপনারা সব আইবা, আপনারা দাওয়াত রইল।
ঠিকানা কইয়া দো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আপনারা দোয়া করবার এই জুড়ে থাকি আল্লাহ তাআলা যেন আমরা নগদ তিন চিল্লা এক চিল্লা এক সালর লাগে দশ দিন তিন দিন হলে আল্লাহ কবুল করেন। এই জন্য আমরা যারা তবলিগ যাওয়ার লাগে চেষ্টা করি আর যাইতাম পারিয়ান না, আল্লাহ আমরা যাওয়ার তৌফিক
আমিন
দেশা তুই দিতে মুই তেমন
দিতা, আল্লাহ সবর নেখায় দুকা,
আমিন আমিন
তুই দে ফুটা হইছে নি, ফুটা হইছে নি
সবর জিন্দা মুর্দারে আল্লাহ মাফ করুকা। বাংলাদেশের যত তবলিগি সাথী বকল মারা গেছেন আল্লাহ তারার কবরের ব্যস্তর বাগান বানাই দুকা।
না দে বেশি
যেমন জয়নগর আয়াজ আলী ভাই, যেমন হাজি মনির আলী সাহেব আবদুল্লাহপুরের, যেমন
আমিন
ইয়া আল্লাহ এখন মাছ রয়েছে লাগা
হজরত হাজি মজর আলী সাহেব মালিক মেম্বার আব্দুল মালিক মেম্বারর আব্বা হাজি মজর আলী সাহেব রহমতুল্লাহ আলী সাহেব, আল্লাহ তার দরজারে বুলন করুক।
তুমি আপনার
ইব্রাহিম আলী সাহেব, রইস আলী সাহেব,
দৌলতা সারা বামে তো
আমিন
আমরা যত তবলিগি সাথী বৃহত্তর বৈরিজার কুলাজার ইউনিয়ন মারা গেছেন সব রে আল্লাহ ব্যস্তর বাগান বানাই দোকা,
হইতে আমি।
আমিন
সবাই রুহানি ফয়েজ দিয়ে আমরা মালামাল করুক।
আপনারা আর কাছে আর কথা কোয়ার মতো না এখন। আপনারা বালাতা হোক, আল্লাহ নেক হায়াত হোক। আপনারা জুড়ের লাগে দোয়া করবা। আল্লাহ আপনার গোলর বন্দর কুলাজার ইউনিয়নের পক্ষ থেকে যে জুড় হইতে আছে, কুলা মহাজনের পক্ষ থেকে জুড় হইতে আছে, এই জুড়ে আল্লাহ কামিয়াব করতা।
আমিন।
কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে আল্লাহ হস্তে আপনারা মাফ করে দিবা।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বৃহত্তর গোলর বন্দর পক্ষ থেকে আমি আপনার আর চাচা ভাই শাবউদ্দিন, বালা থাকুক।
ঠিক আছে।